আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, akhaura উপজেলার খরমপুর কেল্লা সৈয়দ রহমতুল্লাহ সাল্লামের মাজারে বাৎসরিক ওরস মাহফিল দ্বিতীয় দিনে আজ হাজার হাজার ভক্তের সমাগম হয়েছে। দূর দূরান্ত থেকে আসা মানুষের উপচে পড়া ভিড়ে মাজার প্রাঙ্গণ কানায় কানায় পরিপূর্ণ হয়ে উঠেছে। ওরসকে কেন্দ্র করে ধর্মপ্রাণ মুসলমানরা ছাড়াও বিভিন্ন ধর্ম ও শ্রেণীর মানুষের মিলন মেলা পরিণত হয়েছে এই স্থান। দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্ত আশেকান পদচারণে মাজার প্রাঙ্গণ পরিণত হয়েছে এক জনসমুদ্রে। বিশেষ করে জলপথে নৌকাযোগে দূর দূরান্ত থেকে হাজার হাজার ভক্তের আগমন ঘটছে এই ওরসে। আজ মঙ্গলবার ফজরের নামাজের পর থেকেই দেশের বিভিন্ন প্রান্ত থেকে ভক্তরা মাজার আসতে শুরু করেছে। বেলা বাড়ার সাথে সাথে জনস্রোত আরও বৃদ্ধি পাচ্ছে এবং বর্তমানে মাজার এলাকা ও এর আশপাশে তিল ধরনের ঠাঁই নেই। নারীদের জন্য নির্ধারিত স্থানে উপচে পড়া ভিড় লক্ষ্য করা যাচ্ছে। ওরস উপলক্ষে মাজার প্রাঙ্গণে বসেছে বিশাল মেলা। এই মেলায় খেলনা, হস্তশিল্প, গ্রামীণ ঐতিহ্যবাহী পণ্য, মিষ্টি ও মুখরোচক খাবারের পসরা সাজিয়ে বসেছে দোকানিরা। মাজার কমিটির পক্ষ থেকে জানানো হয়েছে যে প্রতি বছর আগস্ট মাসের 10 তারিখ থেকে শুরু হয় এই ওরস। দেশের বিভিন্ন প্রান্ত থেকে কয়েক লক্ষাধিক মানুষের সমাগম হয়েছে বলে ধারণা করা হচ্ছে। ভক্তরা মাজারের পবিত্র স্থানে সিন্নি ও মানত নিয়ে এসেছে। অনেকে খাসি, মোরগ ও গরু মাজারে দান করছে। মাজার কর্তৃপক্ষ সূত্রে জানা গেছে, কেল্লা শাহ রহমাতুল্লাহ সাল্লাম মাজারটি তিতাস নদীর তীরে অবস্থিত হয়। নদীপথটি ভক্তদের জন্য যাতায়াতের একটি সহজ মাধ্যম। তাই আশেপাশের জেলা যেমন নরসিংদী, কিশোরগঞ্জ, ভৈরব, মুন্সিগঞ্জ সহ বিভিন্ন এলাকা থেকে শত শত নৌকা করে ভক্তরা এখানে আসেন। নৌকাগুলো নানা রঙের কাপড়, পতাকা, আলোকসজ্জা সজ্জিত করা হয়েছে। ওরস মাহফিলে আগত একাধিক ভক্তের সঙ্গে কথা বলে জানা গেছে, এই ওরস তাদের জন্য একটা পবিত্র মিলনস্থল। তারা বিশ্বাস করেন এখানে এসে দোয়া করলে তাদের মনের আশা পূরণ হয়। এছাড়া বিভিন্ন ধরনের লোকগান, জারি গান ও বাউল গানের আসর বসে, যা ভক্তদের মধ্যে এক ভিন্ন ধরনের আমেজ তৈরি করে। তবে ভক্তদের বিপুল সমাগমের কারণে এলাকায় কিছুটা যানজট ও জনসমাগমের চাপ সৃষ্টি হয়েছে। প্রশাসনের পক্ষ থেকে নিরাপত্তা নিশ্চিত করতে বিশেষ ব্যবস্থা নেওয়া হয়েছে। নৌ পুলিশ ও সাধারণ পুলিশ সদস্যরা নদীপথ ও মাজার প্রাঙ্গণে টহল দিচ্ছেন। ওরস মাহফিলের আয়োজকরা জানায়, কেল্লা শাহ রহমতুল্লাহ সাল্লামের প্রতি ভক্তদের ভালোবাসা ও শ্রদ্ধা অপরিসীম। তাই প্রতি বছর ওরসে ভক্তদের সংখ্যা বাড়ছে। শান্তিপূর্ণভাবে ওরস সম্পন্ন করতে আমরা প্রশাসনকে সহযোগিতা করছি। শান্তিপূর্ণভাবে ওরস উদযাপনের জন্য প্রশাসনের পক্ষ থেকেও নেওয়া হয়েছে বাড়তি নিরাপত্তা ব্যবস্থা। আইন শৃঙ্খলা পরিস্থিতি বজায় রাখতে পুলিশ ও র্যাব সদস্যরা সর্বক্ষণিক টহল দিচ্ছে। মাজার কর্তৃপক্ষ ও স্থানীয় প্রশাসন ওরস মাহফিলের সুচারুভাবে সম্পন্ন করার জন্য ব্যাপক প্রস্তুতি নিয়েছে। আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে পুলিশ ও র্যাবের পাশাপাশি বিপুল সংখ্যক স্বেচ্ছাসেবক মোতায়েন করা হয়েছে। ভক্তদের নির্বিঘ্নে চলাচল নিশ্চিত করতে এবং যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে বাড়তি নজরদারি রাখা হয়েছে।
মাজার কমিটির একজন সদস্য জানায়, কেল্লা শাহ রহমাতুল্লাহ সাল্লামের প্রতি ভক্তদের অগাধ ভালোবাসা ও বিশ্বাস থেকে প্রতি বছর এই ওরসে লাখ লাখ মানুষের সমাগম হয়। তিনি আশা করেন শান্তিপূর্ণভাবে ওরস মাহফিল সম্পন্ন হবে। উল্লেখ্য, আখাউড়া খরমপুর কেল্লা শাহ রহমাতুল্লাহ সাল্লাম মাজার শরীফ একটি ঐতিহাসিক ও আধ্যাত্মিক গুরুত্বপূর্ণ স্থান। প্রতি বছর এখানে বাৎসরিক ওরস মাহফিল অনুষ্ঠিত হয় এবং দেশ বিদেশ থেকে অসংখ্য ভক্ত এতে অংশ নেয়। ওরসের পঞ্চম ও শেষ দিনে আখিরি মোনাজাতের মধ্য দিয়ে মাহফিলের সমাপ্তি ঘটবে।